ঈদ হয়েছে শেষ, বুঝছেন, পকেট হয়েছে ফাঁকা, আজকে অফার দিব একদম জাকা নাকা ভাই, বুঝছেন।
হ্যাঁ, এই গরমে এই সুন্দর সুন্দর বাটিকগুলো আসলে আরামদায়ক।
ডিজাইন আছে অনেকগুলো। জি ভাই, সর্বনিম্ন পাঁচ পিস দিব এই ভিডিওতে, বুঝছেন।
পাঁচটা কি পাঁচ কালার থেকে নেওয়া যাবে?
জি, পাঁচটা পাঁচ কালার থেকে দিব। ইন্ডিয়ান ফোর পিস, এই যে দেখেন অল ওভার সিকোয়েন্স করা, একদম ফ্রি সাইজের মধ্যে হবে, ইন্টারন্যাশনাল ফ্রি সাইজের যেগুলো মধ্যে।
থ্রি পিস গলা থেকে শুরু করে নিচের প্যানেল পর্যন্ত গর্জিয়াস করে সিকোয়েন্সের কাজ করা আছে।
জি জি, প্লাস আপনার হাতাগুলো বিক্রি করতে না পারলে এক বছরের মধ্যে আমরা চেঞ্জ করে দিই, যতবার ইচ্ছা ততবার এক বছরের মধ্যে চেঞ্জ করে নেবেন।
নীলা ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কি অবস্থা রিপন ভাই?
আলহামদুলিল্লাহ ভাইয়া, কি খবর?
আছি ভাই, আমাদের খবর ভাই সবসময় আলহামদুলিল্লাহ ভাই। ঈদ হয়েছে শেষ, বুঝছেন, পকেট হয়েছে ফাঁকা, আজকে অফার দিব একদম জাকা নাকা ভাই, বুঝছেন।
হ্যাঁ,
এই যে আপনারা এই যে যেসব বাটিক ভাই, যেগুলো হচ্ছে আপনার তুলি বাটিক, যেগুলো আমরা পাঁচশো সাড়ে পাঁচশো টাকা বিক্রি করে থাকছে, যেগুলো একদম king size, international king size, যে এটা দেখেন প্রাইসটা, প্রাইস দিব ভাই একদম একবারে পানির রেটে ভাই, এই যে মাথা নষ্ট হয়ে যাবে একটা প্রাইসটা শুনলে ভাই।
হুম, ইন্টারন্যাশনাল কিং সাইজ, তাই
প্রাইস মাত্র চারশো পঞ্চাশ টাকায় তুলি বাটিক, জি মাত্র চারশো পঞ্চাশ টাকায়, জি হান্ড্রেড পার্সেন্ট সুতি ভাই, বেক্সি কাপড়ের মধ্যে হবে।
চারশো পঞ্চাশ টাকা সুতি।
এই যে হাতার কাপড়টা, অনেকে বলে ভাই হাতার কাপড় কম হয়, যে আমাদের এটা দেখেন হাতার কাপড় ভাই হইয়া আরো বেশি হবে, আমি দেখাই দিলাম একটা, দেখছেন এই যে এটা হচ্ছে আপনার হাতার কাপড়টা, এই যে সালোয়ারটা, সালোয়ারটা আপনার আড়াই গজ থাকবে, যে অন্যরা থাকবে পাক্কা পাঁচ হাতের আড়াই হাত বহরের।
হুম,
প্রাইস ভাই
সুতির মধ্যে অনেক সুন্দর সুন্দর বাটিকের থ্রি পিস দেখানো হচ্ছে আপনাদেরকে ফ্রি সাইজের চারশো পঞ্চাশ।
মাত্র চারশো পঞ্চাশ টাকা করে, মাত্র চারশো পঞ্চাশ টাকা ভাই, মাত্র চারশো পঞ্চাশ টাকা। যে এটা দেখেন, এই যে এটা হচ্ছে বেক্সি বাটিকের মধ্যে, এটার প্রাইস যদি ভাই মাত্র চারশো পঞ্চাশ টাকা করে, মাত্র চারশো পঞ্চাশ টাকা ভাই।
বা সুন্দর সুন্দর বাটিকের থ্রি পিস,
প্রত্যেকটা ডিজাইনের মধ্যে পাঁচটা করে কালার হবে, যেরকম আপনার প্রত্যেকটার মধ্যে কালার হয় পাঁচটা করে, বুঝছেন। পাঁচ ডিজাইন থেকে পাঁচটা নিতে পারবো, সমস্যা নাই। যে এটা হচ্ছে আপনার হাতা, এই যে এটা হচ্ছে আপনার সালোয়ারটা, এই যে এটা হচ্ছে আপনার ওড়নাটা, পাক্কা পাঁচ হাতের।
যেমন সুন্দর জামা তেমন সুন্দর ওড়না। ফোর পিস দেখাচ্ছি বাটিকের মাত্র চারশো পঞ্চাশ টাকায়।
প্রাইস মাত্র চারশো পঞ্চাশ টাকা করে, মাত্র চারশো পঞ্চাশ টাকা। যে এটা হচ্ছে আপনার আরো একটা ডিজাইন ভাই, ডিজাইন আছে অনেকগুলো।
এই গরমে এই সুন্দর সুন্দর বাটিকগুলো আসলে আরামদায়ক।
জি ভাই, এই যে দেখেন ভাই একদম রিজনেবল প্রাইসে দিয়ে দিতেছে ভাই, রং কোষ কিন্তু গ্যারান্টি, আমাদের বাটিকের রং কোষ গ্যারান্টি ভাই, একটা রং গেলে দুইটা দিব ফ্রিতে, বুঝছেন, দুইটা দিব ফ্রিতে ভাই, দুইটা ফ্রিতে, শুধু বলবেন, বললে দুইটা ফ্রি ভাই।
একটা রং গেলে
এই যে রং কোষ হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। এই যে এটা হচ্ছে আপনার আরেকটা ওড়না, মাত্র চারশো পঞ্চাশ টাকা করে।
হুম চারশো পঞ্চাশ।
জি, তারপর দেখেন এই যে বেক্সির মধ্যে আরি বাটিক, এই যেটা আপনার অল ওভার বডিতে আরি কাজ করা থাকবে।
ভ্যাক্সের মধ্যে চমৎকার আরি বাটিকের থ্রি পিস, এই যে আরি কাজ করা আরি বাটিকের থ্রি পিস,
জি, প্রাইস দিয়ে দেবো একদম পানি রেটে, মাত্র এটাও চারশো পঞ্চাশ টাকার মধ্যে দিয়ে দিব। এই যে ওড়নাটা ভাই, যারা আপনার সামনে আরি গাছ নিব, পিছনে আরি গাছ নিব, প্লাস ওনার মধ্যে আরি গাছ নিব, তাদের এক্সট্রা ত্রিশ টাকা দিতে হবে, চারশো আশি টাকা দিয়ে সব অল ওভার আরি গাছেরটা ওইটাও আছে আমাদের। এটা হচ্ছে আপনার সালোয়ারটা, মাত্র চারশো পঞ্চাশ টাকা। তারপর এই যে জয়পুরি ভাই তিনশো আশি টাকা করে সব ভিডিও দিতাম, আরো দশ টাকা কম, মাত্র তিনশো সত্তর টাকা করে, মাত্র তিনশো সত্তর টাকা করে, একদম পানির রেটে।
সুন্দর সুন্দর জয়পুরি থ্রি পিস মাত্র তিনশো সত্তর টাকা।
এই যে সালোয়ারটা আপনার আড়াই গজ থাকবে, ওনাটা পাক্কা পাঁচ হাতে, তিনশো সত্তর টাকা পাচ্ছেন, সম্পূর্ণ সুতি থ্রি পিস।
অনেক সুন্দর একটা থ্রি পিস কি দেখলাম আমরা, জয়পুরি, মাত্র তিনশো সত্তর টাকা।
এটা হচ্ছে আপনার জয়পুরি, প্রাইস মাত্র তিনশো সত্তর টাকা।
তারপর ভাই এই যে গরিবের জমজম গঙ্গা কালামকারী।
গরিবের জমজম গঙ্গা কালামকারী।
জি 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 গঙ্গা কালামকারী। জি ভাই, এটা হচ্ছে আপনার বডির মধ্যে জমজম লেখা থাকবে, সি গ্রেডের জমজম যেটা বলে থাকে, বুঝছেন।
হুম,
আপনার প্রাইস একদম পানির রেটে ভাই, বান্টি বিক্রি হয় চারশো আশি, বুঝছেন। ওকে মার্কেট বিক্রি হয় চারশো তিরিশ, আমরা দিতেছি মাত্র চারশো দশ টাকা করে, মাত্র চারশো দশ টাকা করে।
চারশো দশ।
এই যে পানির রেট দিয়ে দিতেছি। এই যে এটা হচ্ছে আপনার ওড়নাটা পাক্কা পাঁচ হাতের, মাত্র চারশো দশ টাকা করে।
অনেক সুন্দর থ্রি পিস মাত্র চারশো দশ টাকায়।
এই যে এটা হচ্ছে আপনার পিয়ানো কাতান, এটা দিব ভাই মাত্র চারশো টাকা করে, মাত্র চারশো টাকা করে।
পিয়ানি কাতান চারশো টাকা।
এই যে সাইড দিয়ে আপনার কাতান পাইর করা আছে, মাত্র চারশো টাকা করে। সালোয়ার আড়াই গজ, এই যে ওড়নাটা পাঁচ হাতের, মাত্র চারশো টাকা করে, মাত্র আপনার চারশো টাকা করে।
কাতান পাইট করা অনেক সুন্দর একটা ওড়না, মাত্র
এই যে তারপর আরেকটা গঙ্গা কালামকারী দেখা, এই যে এটা প্রাইস মাত্র চারশো দশ টাকা করে।
চারশো টাকা।
এই যে দেখেন খুব ডিজিটাল প্রিন্টের মতো, প্রাইস মাত্র চারশো দশ টাকা করে, মাত্র চারশো দশ টাকা।
চারশো দশ,
আড়াই গজের সালোয়ার পাবেন সম্পূর্ণ সুতি। এই যে ওড়নাটা দেখেন পাক্কা পাঁচ হাতের হবে, মাত্র চারশো দশ টাকা করে, মাত্র চারশো দশ টাকা।
চারশো দশ টাকা।
ভাই এগুলোর মধ্যে ডিজাইন আছে আপনার অসংখ্য, বুঝছেন। এই যে এগুলো ভাই কাস্টমারের চাহিদা অনেক, আমরা দিয়ে শেষ করতে পারি না যে সব ডিজাইন। আমাদের ভাই স্টকে প্রতি সপ্তাহে পাঁচ থেকে ছয়টা করে ডিজাইন আছে ভাই, প্রতি সপ্তাহে মাত্র চারশো দশ টাকা করে।
হুম, মাত্র চারশো দশ টাকা।
ভাই আপনি যদি পাঁচটা ডিজাইন থেকে বলেন আমরা পাঁচ পিস দিতে, আমরা ওইটাও দিব, সমস্যা নাই। এই যে এটা দেখেন, এই যে এটা হচ্ছে আপনার ওড়নাটা পাক্কা পাঁচ হাতে,
আসলেই সুন্দর সুন্দর থ্রি পিস এগুলো আপনারা নিতে পারছেন একদম কম দামে।
মাত্র চারশো দশ টাকা করে। তারপর দেখা এই যে ভাই প্যাটেলস সালোয়ার প্রিন্টের যেটা, এই যে এটা ভাই দিব আজকে একদম পানির রেটে, বুঝছেন।
প্যাটেল প্রিন্টের সালোয়ারের অনেক সুন্দর প্যাটেল থ্রি পিস
এই যে এটা হচ্ছে আপনার সামনের পার্ট, এই যে এটা হচ্ছে আপনার ব্যাক পার্ট, একদম পানির রেটে দিব ভাই মাত্র চারশো বিশ টাকা করে, চারশো বিশ টাকা করে পাচ্ছেন প্যাটেলস।
চারশো বিশ।
তারপর ভাই যেটা ওড়নাটা দেখেন পাক্কা পাঁচ হাতের, মাত্র চারশো বিশ টাকা করে প্যাটেলস থ্রি পিস, সম্পূর্ণ সুতি।
পাকা পাঁচ হাতের অনেক সুন্দর ওড়না, চারশো বিশ।
জি তারপর ভাই এই যে ভাই ডিজিটাল সর্বনিম্ন ভাই পাঁচ পিস, সর্বনিম্ন পাঁচ পিস দিব এই ভিডিওতে, বুঝছেন।
কয়টা থ্রি পিস নিতে হবে সর্বনিম্ন? কি বলে, পাঁচটা কি পাঁচ কালার থেকে নেওয়া যাবে?
জি পাঁচটা পাঁচ কালার থেকে দিব, সমস্যা নাই ভাই, একশো পার্সেন্ট ভাই।
হোম ডেলিভারি হবে
আপনার বাংলাদেশের চৌষট্টি যত থানা আছে সব থানায় থানায় গ্রামে গ্রামে আমরা মাল পৌঁছে দিই, বুঝছেন।
ঘরে ঘরে।
জি মাত্র পাঁচশো দশ টাকা দিব, বাকি টাকা মাল হাতে পাইব। তারপরে এই যে ডিজিটাল সিকোয়েন্স ভাই, যে এটা ডিজিটাল sequence price মাত্র তিনশো তিরিশ টাকা করে, মাত্র তিনশো তিরিশ টাকা করে।
সিকোয়েন্সের digital three piece তিনশো তিরিশ টাকা।
এই যে পিছন ব্যাক পার্ট আপনার ডিজিটাল, সালোয়ারটা আপনার বাটার, ওই যে ওড়নাটার মধ্যে থাকবে আরি কাজ করা।
ওড়নাটার মধ্যে হবে অনেক সুন্দর করে আরি কাজ করা,
জি মাত্র তিনশো তিরিশ টাকা করে। এই যে তারপর দেখবে এই যে কোসেক সিকোয়েন্স, ডিজিটাল কোসেক, এই যে এগুলো ইন্ডিয়ান, আপনার এই যে পুরো বডিতে আপনার সিকোয়েন্স করা থাকবে।
জিরো সিকোয়েন্স প্লাস আরি কাজ করা কোসেক।
এই যে এটা হচ্ছে আপনার সামনের পার্ট, সামনের পার্টটাও সিকোয়েন্স করা। এই যে এটা হচ্ছে আপনার ব্যাক পার্ট, আপনার ব্যাক পার্টটাও থাকবে সিকোয়েন্স করা ভাই। এমনকি ভাই হাতাটার মধ্যেও সিকোয়েন্স করা।
হুম,
বহু পরিচিত একটা প্রোডাক্ট, আমাদের মোস্ট সেলিং প্রোডাক্টের মধ্যে এটা হচ্ছে একটা। এই যে সালোয়ারটা থাকবে আপনার সুতি আড়াই গজ, ওড়নাটা থাকবে আরি কাজ করা।
আরি কাজের ডিজিটাল ওড়না, অনেক সুন্দর থ্রি পিস।
প্রাইস ভাই একদম মাথা নষ্ট প্রাইসে দিব ভাই, চারশো পঞ্চাশের থ্রি পিস মাত্র তিনশো আশি টাকা করে, মাত্র তিনশো আশি টাকা। তারপরে যে এটার মধ্যে আরেকটা ডিজাইন, এই যে এটা
বাহ, সেই তো সেই
গোলাপ ভাই, একটা গোলাপ। জি জি প্রাইস ভাই একদম পানির রেটে তিনশো আশি টাকা করে নিয়ে একটা থ্রি পিস সাতশো আটশো টাকা বেচা কোনো ব্যাপারই না ভাই। এক পিস থ্রি পিসে আপনার চারশো থেকে পাঁচশো টাকা আপনার প্রফিট করতে পারবে।
প্রফিট হবে।
জি, এই যে এটা হচ্ছে আপনার হাতার কাপড়টা।
কাজ কিন্তু ভিউয়ার্স ফ্রন্টে, ব্যাকে, হাতায় সব জায়গাতে আছে।
জি ভাই একদম, এই যে অনেকে চিন্তা করবে সিকোয়েন্স করে বাচ্চার সাথে নিব, বাচ্চার সাথে পড়তে পারবে না, কোনো সমস্যা না ভাই। এই যে এটা দেখেন, এই যে ব্যাগের ব্যাক প্রিন্টটা দেখা দেন ভাই, কোনো সমস্যা নাই, একদম একদম নির্দ্বিধায় নিতে পারেন সবাই। এই যে সালোয়ারটা হচ্ছে আপনার আড়াই গজ, অন্যরা থাকবে আড়াই গজ করা,
আর এই কাজ করা ডিজিটাল প্রিন্টের সুন্দর ওড়না, অনেক সুন্দর থ্রি পিস, মাত্র তিনশো আশি।
মাত্র তিনশো আশি টাকা করে ভাই, মাত্র তিনশো আশি টাকা দিয়ে সারা মার্কেট চ্যালেঞ্জ প্রাইসে দিলাম এটা তিনশো আশি। তারপরে এই যে আপনার এসি কটনের মধ্যে একটা বুটিক্স দেখায়, যেটা যেটা হচ্ছে বুটিক্স।
হুম এসি কটন বুটিক্স
জি ভাই, যেটা আপনার প্রাইস রাখবো ভাই মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে। সালোয়ারটা আপনার দুই গজ চার কিরা, ওনারা থাকবে পাঁচ হাতে, মাত্র তিনশো আশি টাকা করে।
তিনশো আশি,
জি মাত্র তিনশো আশি। যেটা হচ্ছে আপনার পাক্কা পাঁচ হাতের একটা তিনশো পঞ্চাশ, সরি ভাই তিনশো পঞ্চাশ টাকা করে। আচ্ছা তারপর দেখে আরেকটা বুটিক্স, এই যে গলায় কাজ প্লাস প্যানেলের মধ্যে কাজ করা।
গলায় কাজ প্লাস নিচের প্যানেলের মধ্যে কাজ করা,
জি ভাই প্রাইস দিবে একদম পানির রেটে তিনশো পঞ্চাশ টাকা করে, মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
মাত্র তিনশো পঞ্চাশ।
হান্ড্রেড পার্সেন্ট সুতি সালোয়ার পাবেন, সোয়া দুই গজের। এই যে ওড়নাটা পাক্কা পাঁচ হাতের,
পাকা পাঁচ হাতের সুতি ওড়না,
জি মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে, মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ,
তারপরে যে ভাই এটা হচ্ছে আপনার আরেকটা ডিজাইন দেখা, এই যে এটাও ভাই গলায় কাজ করা প্লাস প্যানেলের মধ্যে কাজ করা থাকবে ভাই, প্রাইস মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে।
তিনশো পঞ্চাশ,
সালোয়ারটা সোয়া দুই গজ, ওড়নাটা পাঁচ হাতে।
পাঁচ হাতের অনেক সুন্দর ওড়না।
ভাই এখন ভাই যেটা দেখাবো ভাই এটা হচ্ছে আপনার ধামাকা, বুঝছেন? এক পিস মাল বেচবো চারশো থেকে পাঁচশো টাকা লাভ করবো ভাই। এমন এমন থ্রি পিস দেখাবো যে আপনার four piece, Indian four piece, এই যে দেখেন অল ওভার সিকোয়েন্স করা, বুঝছেন?
হুম
একটা থ্রি পিস ভাই এমন রেটে দিব ভাই, অবিশ্বাস্য রেটে দিয়ে দিবে। যেটা হচ্ছে আপনার সামনের পার্ট, এই যে ব্যাক পার্টও প্রিন্টে থাকবে, হাতাটাও প্রিন্ট করা থাকবে। এই যে আপনার প্রাইস ভাই দেবো একদম পান্ডের রেটে ভাই, সাতশো টাকার থ্রি পিস দিব ভাই মাত্র চারশো পঞ্চাশ টাকায়।
চারশো পঞ্চাশ,
মাত্র চারশো পঞ্চাশ টাকা ভাই, বা মাথা নষ্ট ভাই। এই যে আপনি এগুলো মার্কেটে আপনি কোথাও পাবেন না, শুধু আমাদের কাছে স্টকে আছে পাঁচ ছয়শো পিস ভাই, একদম পানির রেটে দিয়ে সাইডে দিতেছে। এই যে মাত্র চারশো পঞ্চাশ টাকা করে সাতশো টাকার থ্রি পিস। এই যে সালোয়ারটা, এই যে এটা হচ্ছে আপনার ওড়নাটা থাকবে ডিজিটাল প্রিন্টের মধ্যে, এই যে জি জরি করা ভাই, মাত্র চারশো পঞ্চাশ টাকা ভাই।
জরি করা।
এগুলো এই রেটে কোথাও পাইবেন না। এই যে এটা হচ্ছে আপনার আরেকটা ডিজাইন, এই যে দেখেন ভাই মাত্র চারশো পঞ্চাশ টাকা করে অল ওভার বডিতে, ফুল অল বডিতে কাজ করা থাকবে, একদম মাথা নষ্ট প্রাইসে দিচ্ছি ভাই, মাত্র চারশো পঞ্চাশ টাকা ভাই।
হুম
সারা মার্কেট চ্যালেঞ্জ ভাই, এই কাপড় যদি এই দামে পায়ে থাকেন তাহলে ভাই ফ্রিতে দিয়ে দিব, যদি এই কাপড় এই রেটে নিতে পারেন। এই যে এটা হচ্ছে আপনার ডিজিটাল না, জি ভাই ব্যাক পার্টের সাথে ম্যাচিং করে ওড়নাটা।
ওড়নাটা অনেক সুন্দর জরি ওড়না,
এই যে এটা হচ্ছে আপনার আরো একটা ডিজাইন ভাই, ডিজাইন আছে আপনার তিনটা, কালার হইব বারোটা, বুঝছেন? যে যেটা চাই ওইটা নিতে পারবে। যে অল ওভার বডিতে কাজ করবে, সাতশো টাকার থ্রি পিস ভাই মাত্র চারশো পঞ্চাশ টাকা দিয়ে দিয়ে দিতেছি।
চারশো পঞ্চাশ টাকা,
এগুলো কিন্তু ভাই ফোর পিস, বুঝছেন? প্রত্যেকটার সাথে ইনামের কাপড় এখানে যে দেওয়া আছে, বুঝছেন? কোনো চিন্তার কারণ নয়। আর আমাদের কাপড় ভাই একটা বিক্রি করতে না পারলে এক বছরের মধ্যে আমরা চেঞ্জ করে দিই, যতবার ইচ্ছা ততবার এক বছরের মধ্যে চেঞ্জ করে নেবেন। এই যে এটা হচ্ছে আপনার ওড়নাটা, পাক্কা পাঁচ হাজার ভাই, প্রাইস মাত্র চারশো পঞ্চাশ টাকা। এই যে আরো একটা ডিজাইন ভাই, এই এই কালারটা ভাই অনেক সেল হয়েছে। এই যে ভাই দেখেন ভাই, এই যে পুরো সেই একটা গর্জিয়াস ভাই, সাতশো টাকা থ্রি পিস মাত্র চারশো পঞ্চাশ টাকায় দিচ্ছি, মাত্র চারশো পঞ্চাশ টাকায় ভাই, দাম কমাই দিছে একদম পানির রেটে।
সাতশো টাকার থ্রি পিস মাত্র
স্টক ফুলফিল ভাই, যে যত পিস চাই এক কালারের যদি বলে বিশটা দিতে ওইটাও দিতে পারবো, সমস্যা নাই। এই যে সালোয়ারটা, আড়াই গজ থাকবে এই যে ওড়নাটা পাক্কা পাঁচ হাতের।
ওনার মধ্যে জরি সুতার কাজ হবে।
জি জি জি, মাত্র চারশো পঞ্চাশ টাকা ভাই। তারপর দেখা ভাই এই যে জমজম, জমজম ডিজিটাল, এই যে ভাই ডিজাইন দেখেন ভাই, মাথা নষ্ট করা ডিজাইন, এই যে একদম ফ্রি সাইজের মধ্যে হবে, ইন্টারন্যাশনাল ফ্রি সাইজে যেগুলা, সাথে আপনার আড়াই গজের একটা সালোয়ার, পাঁচ হাতের একটা ওড়না।
জমজম ডিজিটালের ফ্রি সাইজের থ্রি পিস।
প্রাইস ভাই মাত্র পাঁচশো আশি টাকা করে, ছয়শো বিশ টাকা করে বিক্রি করতাম ঈদের আগে, এই ভিডিওতে মাত্র পাঁচশো আশি টাকা করে।
হুম
যেটা হচ্ছে আপনার সামনের পার্ট, জি, এই যেটা হচ্ছে আপনার ব্যাক পার্ট।
পাঁচশো আশি টাকা।
ভাই অনেকে ভাই পাঁচশো পঞ্চাশ টাকা জমজম বিক্রি করে, এগুলো আনসেটিং ভাই, আমরা ভাই কমেন্টটা বিক্রি করি না।
বাহ,
যে এটা হচ্ছে পাক্কা আড়াই গজের সালোয়ার, আশি আশি সুতার একটা থ্রি পিস। যেটা হচ্ছে আপনার ওড়নাটা পাক্কা পাঁচ হাতের, মাত্র পাঁচশো আশি টাকা করে,
ডিজিটাল ওড়না, পাকা পাঁচ হাতের ডিজিটাল ওড়না, অনেক সুন্দর ওড়না।
মাত্র পাঁচশো আশি টাকা করে ভাই। তারপর ভাই এই যে দেখেন এই যে ইন্ডিয়ান রাঙ্গলি, এই যে এটা মাত্র, এটার প্রাইস দিচ্ছি ভাই মাত্র পাঁচশো আশি টাকা করে, মাত্র পাঁচশো আশি টাকা করে ভাই।
ইন্ডিয়ান ডিজিটাল রাঙ্গুলি পাঁচশো আশি টাকা।
এই যে যারা পেডি পেডি নিবে ভাই তাদের জন্য থাকবে আরো কম, একদম সীমিত লাভে আমরা মাল সেল করে থাকি ভাই। এই যে এটা হচ্ছে আপনার ওড়নাটা পাক্কা পাঁচ হাতের,
যেমন সুন্দর জামা তেমন সুন্দর ওড়না, অনেক সুন্দর সুন্দর রাঙ্গুলি থ্রি পিস পাঁচশো আশি।
জি ভাই, প্রাইস মাত্র পাঁচশো আশি টাকা করে, মাত্র পাঁচশো আশি টাকা ভাই। এই যে জমজম ডিজিটাল আরো একটা ডিজাইন দেখাই দেয়, যে এটা হচ্ছে না আরো একটা ডিজাইন। এই যে যারা সিম্পলের মধ্যে ডিজিটাল খুঁজেন তাদের জন্য সালোয়ারটা আড়াই গজ, ওড়নাটা থাকবে পাক্কা পাঁচ হাতের ভাই, প্রাইস মাত্র পাঁচশো আশি টাকা করে, মাত্র পাঁচশো আশি টাকা ভাই।
সুন্দর সুন্দর ডিজাইনের জমজম ডিজিটাল থ্রি পিস পাঁচশো আশি।
আমাদের প্রত্যেকটা থ্রি পিসের চারটা করে কালার হবে, বুঝছেন না? যে এটা তারপরে এই যে আরেকটা দেখায়, এই যে কাশফুল ভাই, মাত্র তিনশো পঞ্চাশ টাকায় ফোর পিস ভাই, মাত্র তিনশো পঞ্চাশ টাকা, মাত্র তিনশো পঞ্চাশ ভাই।
হুম কাশফুলের অনেকদিন পরে কাশফুলের থ্রি পিসটা আমরা দেখতে পেলাম, অনেক সুন্দর। তিনশো পঞ্চাশ।
চারশো করে বিক্রি করতাম, এই ভিডিওতে মাত্র তিনশো। এই যে এটা হচ্ছে আপনার হাতার কাপড়টা, হাতাটার মধ্যেও কাজ করা, এখানে আপনার সেমিস প্লাস ইনার ব্যাক পার্ট সবকিছু দেওয়া আছে।
হুম
এই যে এটা হচ্ছে আপনার ওড়নাটা, ওড়নাটা গর্জিয়াস, মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে, মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে।
এটা হচ্ছে গর্জিয়াস কাজের ওড়না, তিনশো পঞ্চাশ।
তারপর দেখাম ভাই এই যে আপনার গঙ্গা, গঙ্গা বুটিক্স, এই যেটা দেখেন একদম ফ্রি সাইজের মধ্যে হবে, গলায় প্লাস প্যানেলের মধ্যে কাজ করা থাকবে।
গলায় তো কাজ আছে ভিউয়ার্স, প্লাস নিচের প্যানেলও অনেক সুন্দর করে কাজ করা,
জি জি, প্রাইসও দিব ভাই মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে। এই যে ভাই কাজগুলো দেখেন মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে পাচ্ছেন গঙ্গা বুটিক্স। এই যে সালোয়ারটা আপনার আড়াই গজ, ওড়নাটা থাকবে পাক্কা পাঁচ হাতে,
অনেক সুন্দর একটা ওড়না।
মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে। তারপর দেখাবে এই যে আরেকটা আরি কাজ, এই যে এটা দেখেন অল ওভার বডিতে আরি কাজ কাজ করেছি ভাই।
আরই কারচুপি কাজের, এটা হচ্ছে ফাটাফাটি ডিজাইনের অনেক সুন্দর আরেকটা থ্রি পিস।
ভাই এটার মধ্যে আরো গর্জিয়াস চাইলে গর্জিয়াসটা আছে, ওটা দেখাই দেবো ইনশাল্লাহ। এই যে এটা দেখেন ভাই মাত্র পাঁচশো আশি টাকা করে। এই যে আপনার ওড়নাটার মধ্যে আরি কাজ করা থাকবে ভাই, আরি কাজের মধ্যে ওড়না আরি কাজের থ্রি পিস
আরই কাজ করা সুন্দর একটা ওড়না।
একদম এক কষ রং গেলে ভাই আপনার যদি বলে কেউ টাকা ফেরত দিয়ে দেন রং গেছে ভাই, ওইটা আমরা দিয়ে দিব। এই কাপড়ের একদম হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহকারে আমরা বিক্রি করে থাকি। যে এটা দেখেন ভাই যে কতটা গর্জিয়াস, পুরো সামনে বানানোর পরে সামনে পুরোটা পার্টের মধ্যে আপনার আরি কাজের থাকবে। এই যে দেখছেন ভাই কাজটা দেখেন ভাই, এই যে একদম এটা কিন্তু নর্মাল কাজ না, বুঝছেন, একদম গর্জিয়াস ভাবে কাজ করা নিখুঁত।
হুম
সালোয়ারটা আপনার আড়াই গজ, ওড়নাটা থাকবে পাক্কা পাঁচ হাতের, মাত্র চারশো পঞ্চাশ পাঁচশো আশি টাকা করে ভাই, মাত্র পাঁচশো আশি টাকা করে।
পাঁচশো আশি টাকা।
অল ওভার অন্যায় গর্জিয়াস কাজ করা থাকবে। তারপর দেখা যাচ্ছে ভাই পাকিজার অর্গেন্ডি, এই যে এটা দেখেন পাকিজার অর্গেন্ডি একদম ফ্রি সাইজের মধ্যে, প্রাইস দিব ভাই মাত্র পাঁচশো টাকা করে, মাত্র পাঁচশো টাকা।
পাকিস্তানের ডিজিটাল অর্গেন্ডি পাঁচশো টাকা।
ডিজিটাল পাকিজার অর্গেন্ডি ভাই প্রাইস মাত্র পাঁচশো টাকা করে।
বাহ,
এই যে আপনার সালোয়ারটা থাকবে পাক্কা আড়াই গজ, অন্যটা থাকবে পাক্কা পাঁচ হাতের ভাই, মাত্র পাঁচশো টাকা করে, মাত্র পাঁচশো টাকা করে।
অনেক সুন্দর ওড়না, মাত্র পাঁচশো টাকা,
জি ভাই। তারপর দেখা এই যে ইন্ডিয়ান আরি, এই যে এগুলা উল সুতার আরি ইন্ডিয়ান, এই যে একদম পানি রেটে দিব মাত্র চারশো পঞ্চাশ টাকা করে। পাঁচশো পঞ্চাশের থ্রি পিস দিচ্ছি মাত্র চারশো পঞ্চাশ টাকা ভাই।
চারশো পঞ্চাশ টাকা,
সারা মার্কেট দেখেন ভাই, যদি সেটিং পেডি করে চারশো পঞ্চাশ টাকা দিতে পারে তাইলে ভাই আমি দিয়ে দিব আরো কমায়া। এই যে দেখেন এই যে ওড়নাটা পাক্কা পাঁচ হাতে, প্রাইস ভাই মাত্র চারশো পঞ্চাশ টাকা, মাত্র চারশো পঞ্চাশ টাকা ভাই, শুধু অফার প্রাইসে মাত্র চারশো পঞ্চাশ টাকা।
মাত্র চারশো পঞ্চাশ।
তারপর দেখা ভাই এই যে আপনার মুসলিম কটনের মধ্যে এই যে পরান, এই যে এগুলো সব, এগুলো কিন্তু ভাই সবগুলো ক্যাটালগ সেটিং করা, বুঝছেন? ভিডিওতে দেখাতে পারতেছি না, এই যে নিচে যে আপনার কাটওয়ার্ক করা আছে অল ওভার বডিতে কাজ করা মুসলিম কটনের মধ্যে, সালোয়ারটা থাকবে সম্পূর্ণ সুতি আড়াই গজ, ওড়নাটা থাকবে অনেক গর্জিয়াস একটা কাজ করা হয়েছে ভাই, পুরো ওড়নার মধ্যে ভাই গর্জিয়াস কাজ করা হয়।
হুম, গর্জিয়াস কাজের ওড়না, বাহ।
প্রাইস একদম পানির রেটে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা মুসলিম কটন।
হুম, পাঁচশো পঞ্চাশ।
তারপর দেখা যায় যে সিকোয়েন্স মাত্র ছয়শো টাকা করে, অল ওভার বডিতে আপনার সিকোয়েন্স করা মুসলিম কটন কাপড়ের মধ্যে।
গলা থেকে শুরু করে নিচের প্যানেল পর্যন্ত গর্জিয়াস করে সিকোয়েন্সের কাজ করা আছে,
জি জি, প্লাস আপনার হাতাগুলোর মধ্যে সিকোয়েন্স করা থাকবে, বুঝছেন? অল ওভার সিকোয়েন্স, প্রাইস একদম পানির রেটে দিব মাত্র ছয়শো টাকা করে। এই যে ভাই মাত্র ছয়শো টাকা, প্লাস ওড়নার দুই সাইডে জি মাত্র ছয়শো টাকা করে।
প্লাস ওড়নার মধ্যে অনেক সুন্দর করে সিকোয়েন্সের কাজ করা।
তারপরে দেখাবে এই যে আরো একটা, এটা হচ্ছে আপনার হান্ড্রেড পার্সেন্ট সুতি বারিশের মধ্যে, যে এটা হচ্ছে সুতি অর্গানজা যেটা বলি আমরা, এই যে পুরো বডিতে কাজ প্লাস নিচে দিয়ে কাট ওয়ার্ক করা, আপনার হাতাগুলোর মধ্যেও কাজ করা থাকবে, বুঝছেন?
ওয়াও, নাইস। হুম,
এই যে ভাই হাতাগুলো দেখেন, হাতাগুলোর মধ্যে অনেক গর্জিয়াস ভাবে কাজ করা আছে। সালোয়ারটা পাক্কা আড়াই গজ। এই যে ওড়নাটা দেখেন ভাই, যেটা মেইন হচ্ছে ওড়নাটা, ওড়নাটা থাকবে একদম গর্জিয়াস ভাই, প্রাইস মাত্র ছয়শো টাকা করে, মাত্র ছয়শো টাকা করে ভাই।
ছয়শো টাকা।
আমাদের এখানে ভাই কাজ করা থ্রি পিস শুরু হয় দুইশো পঞ্চাশ থেকে, দুইশো পঞ্চাশ থেকে ছয়শো টাকা রেটের সব আছে। তারপর দেখা ভাই যে ইন্ডিয়ান হোয়াইট গোল্ড, এই যে ভাই জর্জেটের, এই যে লাস্ট আপনার জর্জেট কিছু কালেকশন দেখে, এটা হচ্ছে আপনার Indian white gold, price মাত্র ছয়শো চল্লিশ টাকা করে, মাত্র ছয়শো চল্লিশ টাকা ভাই, ছয়শো আশি টাকা থ্রি পিস মাত্র ছয়শো চল্লিশ টাকা ঈদ পরবর্তী অফার।
gorgeous Indian white গোল্ডের থ্রি পিস মাত্র ছয়শো চল্লিশ।
এই যে এটা আপনার সালোয়ারটা থাকবে এখানে, এগুলো কিন্তু ফোর পিস ভাই, ইনানার কাপড় সব দেওয়া আছে।
হুম,
যে এটা হচ্ছে আপনার ওড়নাটা মাত্র ছয়শো চল্লিশ টাকা করে, মাত্র ছয়শো চল্লিশ টাকা।
ছয়শো চল্লিশ।
তারপর ভাই যেটা আপনার দেখায় যেটা হচ্ছে পাকিস্তানি জর্জেট, এই যে সাতশো টাকা করে বিক্রি করতাম, এই ভিডিওতে দিচ্ছি মাত্র ছয়শো পঞ্চাশ টাকা করে
তো কাজগুলো অনেক সুন্দর, জর্জেটের মধ্যে ফোর পিস দেখাচ্ছি আমরা।
ভাই, অল ওভার বডিতে কাজ করা আছে। মাত্র এই যে হাতাগুলোর মধ্যে প্লাস আপনার হাতাগুলোতেও কাজ করা থাকে, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা দিয়ে দিতেছি।
এই যে ওড়নাটা দেখেন মাত্র ছয়শো পঞ্চাশ টাকা করে, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা করে।
ছয়শো পঞ্চাশ।
তারপর দেখা ভাই যে ডিজিটালের মধ্যে বোরিং প্লাস কাট ওয়ার্ক করা, অল ওভার বডিতে কাজ করা থাকবে, প্লাস নিচে দিয়ে আপনার বোরিং প্লাস কাট ওয়ার্ক করা থাকবে। এই যে
নিচে হচ্ছে বোরিং এর কাজ করা, কাটওয়ার্কের কাজ করা, আর ফুল বডিতে ডিজিটালের উপরে এমব্রয়ডারি কাজ হবে।
জি জি ফুল বডিতে আপনার এমব্রয়ডারি কাজ করা আছে। জি ভাই,
এই যে ফুল বডিতে এমব্রয়ডারি কাজ করা হবে অনেক সুন্দর করে।
প্রাইস ভাই মাত্র সাতশো পঞ্চাশ টাকা করে, মাত্র সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ।
আড়াই গজের সালোয়ার পাবেন। এই যে ওড়নাটা, ওড়নাটারও দুই সাইড দিয়ে আপনার কাজ করা আছে প্লাস বোরিং করা,
ওনার দুপাশে হবে বোরিং এর কাজ করা।
জি ভাই মাত্র সাতশো পঞ্চাশ টাকা করে।
বাহ,
তারপর দেখায় যে বোরিং এর মধ্যে আরো একটা ডিজাইন দেখায় যে এটা দেখেন, এটার প্রাইস পড়বে মাত্র আটশো পঞ্চাশ টাকা করে ডিজিটালের মধ্যে। এই যে অল ওভার বডিতে প্লাস ব্যাক, এই যে নিচে দিয়া গর্জিয়াস ভাবে আপনার বোরিং করা প্লাস কাট ওয়ার্ক করা থাকবে জমজমের মধ্যে। এগুলো প্রাইস ভাই আগে বিক্রি করতাম নয়শো পঞ্চাশ, এই ভিডিওতে মাত্র আটশো পঞ্চাশ টাকা করে। এই যে দুই সাইডে আপনার কাট ওয়ার্ক প্লাস বোরিং করা আছে, মাত্র আটশো পঞ্চাশ টাকা পেয়ে যেতেছেন বোরিং প্লাস কাট ওয়ার্ক করা। এই যে ওনার কাজগুলো দেখেন একদম নিখুঁত কাজ। তারপর দেখা ভাই এই যে ইন্ডিয়ান গ্যালাক্সির মধ্যে আপনার ইয়া হোয়াইট গোল্ডের মধ্যে আপনার সিকোয়েন্স করা, এই যে অল ওভার বডিতে গর্জিয়াস সিকোয়েন্স করা ভাই। এটার মধ্যে ভাই একশো টাকা ডিসকাউন্ট থাকবে এই ভিডিওতে। শুধু এই থ্রি পিসটার মধ্যে আপনার প্রতি পিসে একশো টাকা ডিসকাউন্ট ভাই, প্রতি পিসে একশো টাকা ডিসকাউন্ট। এক হাজার টাকা করে বিক্রি করতাম, এই ভিডিওতে মাত্র নয়শো টাকা করে, মাত্র নয়শো টাকা করে ভাই। এগুলো আপনার বাবুরহাটের মধ্যে একটা পাইকারি কিনতে গেলে আপনার লাগবে এক হাজার আশি টাকা করে, আমরা দিচ্ছি মাত্র নয়শো টাকা করে। এই যে এটা হচ্ছে ওড়নাটা,
ফুল ওড়না জুড়ে অনেক সুন্দর করে সিকোয়েন্সের কাজ।
অল ওভার ওড়নার মধ্যে যে আপনার সাইড দিয়ে কিন্তু কাট ওয়ার্ক করে, যে ওড়নাগুলো এগুলো কিন্তু কাট ওয়ার্ক করা আছে, বুঝছেন?
বাহ, হুম,
মাত্র নয়শো টাকা করে ভাই। ডিজাইন আছে অনেকগুলা, জাস্ট কয়েকটা ভিডিওতে স্যাম্পল দেখা যায়। যে এটা দেখেন ভাই কি পরিমাণ গর্জিয়াস, মাশাআল্লাহ। এই যে দেখেন মাত্র নয়শো টাকা করে, মাত্র নয়শো টাকা ভাই।
মাথা নষ্ট করার মতো গর্জিয়াস পার্টি কালেকশন দেখাচ্ছি আপনাদেরকে, গর্জিয়াস পার্টি কালেকশন।
এগুলা কিন্তু ভাই খুচরা মার্কেটের মধ্যে একটা কাপড় বিক্রি হয় আপনার দুই হাজার থেকে পঁচিশশো টাকার মধ্যে, সেখানে আমরা দিচ্ছি ভাই মাত্র নয়শো টাকা করে, একদম পানি রেটে ভাই। যারা নিব তারাই জিতবে। যে এটা হচ্ছে আপনার সালোয়ারটা, এই যে ওড়নাটা দেখেন পুরো অল ওভার ওড়না কিন্তু গর্জিয়াস কাজ করা আছে। প্রাইস পড়বে ভাই মাত্র নয়শো টাকা করে। এই যে তারপর দেখা যায় আরো একটা, এই যে এটা হচ্ছে আপনার সিকোয়েন্স দেখাইছি তো, এটা হচ্ছে আপনার আরি কাজ করা অল ওভার বডিতে প্লাস হাতার মধ্যে আরি কাজ দিয়ে যে পাইপিং এর মধ্যে আরি কাজ করা থাকবে ভাই।
হুম, অনেক সুন্দর করে অল ওভার বডিতে আরি কাজ করা,
প্রাইস একদম পানির রেটে। যে ওড়নাটা দেখেন আগে, এই যে ভাই মাত্র নয়শো টাকা করে, মাত্র নয়শো টাকা করে অল ওভার ওড়নায় গর্জিয়াস কাজ করা।
নয়শো টাকা। হুম,
তারপর দেখা ভাই যে রং রাশিয়া, এই যে এটা হচ্ছে আপনার এই যে আরো একটা ফোর পিস জর্জেট দেখাই দেয়, এটা হচ্ছে আপনার চিননের মধ্যে, জি গ্যালাক্সি কাপড় যেটা, জি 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 এটা আপনার
চিননের মধ্যে রং রশিয়া। বাহ, এক্সিলেন্স গর্জিয়াস কাজের এই থ্রি পিসের নাম হচ্ছে রং রাশিয়া।
রং রাশিয়া। এই যে এটা হচ্ছে আপনার হাতাটা, হাতাটার মধ্যেও সিকোয়েন্স করা থাকবে, সালোয়ার প্লাস ইনানার কাপড় এই যে এখানে দুইটাই দেওয়া আছে।
হুম
তারপরে এই যে ভাই দেখেন ওড়নাটা কতটা গর্জিয়াস, বুঝছেন? আপনার এই যে দুই সাইড দিয়ে আপনার কাট ওয়ার্ক করা থাকবে, ওড়নাটা থাকবে সম্পূর্ণ প্রিন্টের মধ্যে ভাই, একদম পানির রেটে দিয়ে দেবো মাত্র নয়শো বিশ টাকা করে, মাত্র নয়শো বিশ বিশ টাকা করে, এক হাজার আশি টাকা থ্রি পিস মাত্র নয়শো বিশ টাকা করে ভাই।
হুম, মাত্র নয়শো বিশ টাকা।
ঈদ ধামাকা অফারে, ঈদ পরবর্তীতে ধামাকা অফার এগুলো ভাই।
তো যাই হোক ভিউয়ার্স, অনেক সুন্দর সুন্দর থ্রি পিস দেখালাম, অনেক দেখানোর বাকি রয়ে গেল, সব দেখাতে পারলাম না। দেখতে হলে ভাইয়াকে ইমো নাম্বারে কন্ট্যাক্ট করবেন, ইমো নাম্বারে কন্ট্যাক্ট করে দেখে নিতে পারবেন। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।